জীবনধারণের কাজ করি। আমি ইসলামে জন্মগ্রহণকারী একজন ব্যক্তি, কিন্তু ইসলামে জন্ম নিয়েও আমি খ্রিস্ট ধর্মে বড় হচ্ছি।
আপনি মূলত একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, তারপর আপনি খ্রিস্টান হলেন?
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে আপনার প্রশ্নটা কি?
তো আমার ঈশ্বর যীশু খ্রিস্ট, তার নামে ধন্যবাদ জানাই। ডক্টর জাকির, আপনার জন্য আমার প্রশ্ন যোহন অধ্যায় 5 পদ 30 এবং যোহন 14 পদ 28 সম্পর্কিত। সেখানে বলা হয়েছে,
আমার মনে হয় আপনি প্রশ্নটা ভুলভাবে উদ্ধৃত করছেন ভাই। যদি আমি ভুল না করে থাকি, আপনি জিজ্ঞাসা করছেন যে যীশুখ্রিস্ট, তার উপর শান্তি বর্ষিত হোক, বলেছেন, আমি পথ, সত্য আর জীবন, আমার মধ্য দিয়ে না গেলে কেউই পিতার কাছে যেতে পারে না। আপনি কি এটার কথা বলছেন?
হ্যাঁ।
হ্যাঁ, আপনি সঠিকভাবে উদ্ধৃত করছেন না। আমি কিছুটা শুনতে পেয়েছি, কিন্তু আপনার উদ্ধৃতিটি সঠিক ছিল না। তাহলে আপনি বলতে চাইছেন যে এটা বাইবেলে উল্লেখ আছে, তাই তো?
হ্যাঁ। তাহলে আপনি কি একমত যে যিশু বলেছেন আমার পিতা? বাইবেলের সেই যিশু ও কোরআনের যিশু একই ব্যক্তি, আপনি কি এতে বিশ্বাস করেন?
তিনি যা বলছেন তার সাথে আমি 100% একমত, কিন্তু তিনি যখন এটা বলেন তখন আপনি এর দ্বারা কি বোঝেন?
আপনি যাই বোঝান না কেন, আমার প্রশ্ন হলো আপনি কি একমত?
হ্যাঁ, আমি একমত, 100%। হ্যাঁ, এখন আমি আপনার প্রশ্ন বুঝতে পেরেছি, কিন্তু আমার বিশ্বাস আপনি বাইবেল সম্পর্কে ভালোভাবে অবগত নন, কারণ আপনার উদ্ধৃতিটি অর্ধেক ছিল, এটি সঠিক ছিল না। আপনি যা বলছেন সেটা বাইবেলের যোহন অধ্যায় 5 পদ 6 থেকে উদ্ধৃত করছেন।
না, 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 যোহন অধ্যায় 14 পদ 28 এবং যোহন অধ্যায় 5 পদ 30। আপনি কি এই অধ্যায়গুলোর সাথে একমত?
সেখানে কি বলা হয়েছে?
সেখানে বলা হয়েছে আমার পিতা। যিশু বারবার বলছেন আমার পিতা। আপনি কি কোরআন এবং বাইবেলের যিশুর আমার পিতা বলার সাথে একমত?
যোহনের অধ্যায় 5 পদ 30 আমি জানি।
30, 30, 30।
এটা আমার মুখস্থ আছে। যোহনের অধ্যায় 5 পদ 30 আমি জানি।
হ্যাঁ।
সেখানে বলা হয়েছে, আমি নিজে থেকে কিছুই করতে পারি না, আমি যেমন শুনি তেমনই বিচার করি, এবং আমার বিচার ন্যায্য, কারণ আমি নিজের ইচ্ছা নয়, বরং আমার পিতার ইচ্ছা পূরণ করতে চাই।
তো আপনি কি একমত?
আমি এর সাথে একমত, কিন্তু আপনি আগে যা উদ্ধৃত করেছিলেন তা ভিন্ন ছিল। এখন আপনি অধ্যায় 5 পদ 30 উদ্ধৃত করছেন, কেন পরিবর্তন করছেন? অধ্যায় 5 পদ 30 আমার স্মৃতিতে আছে। আমি অবশ্যই একমত। যীশু খ্রিস্ট, তার উপর শান্তি বর্ষিত হোক, যোহনের অধ্যায় 5 পদ 30-এ বলেছেন, আমি নিজে থেকে কিছুই করতে পারি না, একমাত্র তিনি যিনি নিজে থেকে কিছুই করতে পারেন না, জিরো।
আচ্ছা।
আপনি একটু শুনতে পাবেন, তারপর উত্তর শুনুন। আপনি একটি প্রশ্ন করেছেন, এখন একটু উত্তর শুনুন। আপনি এখানে বিতর্ক করতে আসেননি, তাই তো? প্রশ্নোত্তর পর্বে আপনি একটি প্রশ্ন করেন আর চুপ করে থাকেন। আমি যেমন শুনি তেমনই বিচার করি, এবং আমার বিচার ন্যায্য, কারণ আমি নিজের ইচ্ছা নয়, বরং আমার পিতার ইচ্ছা পূরণ করতে চাই।
তো আপনি কি একমত?
আমি এর সাথে একমত। তো আমার মতে, যখন আমি বাইবেল পড়ি, যীশুখ্রিস্ট বলেছেন, আমি নিজের থেকে